শোনো, আজকে তোমাদের এক নম্বর ব্যায়াম করাবো। এক নম্বর ব্যায়ামের নাম কি বলো তো? হাঁটা। গোল হয়ে হাঁটতে হবে তোমাদের, ঠিক আছে? প্রথমে একজন আরেকজনের কাঁধে হাত দিবা। কাঁধে হাত দিয়ে গোল হয়ে নাও, কাঁধে হাত দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে হাঁটা শুরু করো না। কাঁধে হাত দাও। মারিয়া, এদিকে আসো। হ্যাঁ, এই তো। আচ্ছা, কাঁধে হাত দাও আঁচল। আর একটু, আর একটু এক আসো, একটু ছোট হও গোলটা, তাহলে হবে একটু। আচ্ছা, কাঁধে হাত দিয়ে গোলটা হয়ে নিবা, কিন্তু কাঁধে হাত রাখার দরকার নেই, ঠিক আছে? একটু আর একটু ফাঁকা হতো তাহলে। আচ্ছা, যখন এক বলবো তখন সোজা হয়ে তোমরা আস্তে আস্তে হাঁটা শুরু করবা। কিভাবে? আস্তে আস্তে হাঁটবা। দুই বলার সাথে সাথে আগের চাইতে একটু জোরে হাঁটবা, ঠিক আছে? আর তিন বললে থেমে যাবা তোমরা। কি করবা? থেমে যাবা। চার বললে একটু পাটা উঁচায়ে এরকম করে এরকম করে করবো, করো তো। হ্যাঁ, ওরকম করে আবার হাঁটতে শুরু করবা আস্তে আস্তে। আর পাঁচ বললে আবার থেমে যাবা, ঠিক আছে? এইভাবে আমরা তিনবার খেলবো ব্যায়ামটা, তিনবার ব্যায়ামটা করাবো, ঠিক আছে? আচ্ছা, শুরু করো তো। আচ্ছা, দল এক নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। আচ্ছা, এক, আস্তে রাউন্ডে হাঁটো, হাঁটো। দুই, জোরে জোরে শারমিন, জোরে। তিন, চার, আস্তে হাঁটো। চার বললে আবার আস্তে আস্তে হাঁটতে হবে। হ্যাঁ, হাঁটো। পাঁচ। Thank you, অনেক সুন্দর হয়েছে। তাহলে আরও দুইবার আমরা খেলবো, ঠিক আছে? আচ্ছা, এক, ফাঁকা হও, ফাঁকা হও, একজনের সাথে আরেকজন লেগে যেও না। এই তো, এই তো, হ্যাঁ হচ্ছে। দুই, দুই বললে জোরে হাঁটতে হবে। তিন, চার, আবার আস্তে, লাফ মেরে একটু আস্তে হাঁটতে হবে, হাঁটো। পাঁচ, ওকে, আবারও, হ্যাঁ, এক, দুই, তিন, চার। শুরু করো আবার। 5। ভালো লেগেছে তোমাদের? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।